যা দেখি।
কে সৃষ্টি করেছিল?
ঢুকেছিস?
ব্রহ্মা। সৃষ্টিকর্তা ব্রহ্মা বাবা সৃষ্টি করেছিলেন। কি সৃষ্টি করেছিলেন?
কি উ না করলে হবে?
তিনি বাবা কীট পতঙ্গ, গাছ,
স্যার।
আমাকে কর দে।
পশু, জন্তু, জানোয়ার
হ্যাঁ।
কি করবি?
সবই বাবা সৃষ্টি করেছেন।
যাই। কি করছে দেখি আবার।
তিনি সৃষ্টি করেছেন, মনে মনে করেছে আমি তো সৃষ্টি করেছি,
সৃষ্টি করেছি,
আমি তো সবই সৃষ্টি করলাম,
কি করবি তুই? যা।
তা আমি যে সৃষ্টি করেছি এতে তো কোনো ফল আসছে না,
শান্তি।
এতে তো কোনো ফল আসছে না। তিনি কি করেছে জানেন? তিনি কি সৃষ্টি করলেন?
আস্তে।
একটা বাবা মানুষ সৃষ্টি করলেন।
না আমার ফোন।
তিনি সৃষ্টি করেছেন কি? কামদেব। সে বাবা জেসি নয়, আমাদের মতো নয়, কামদেব। তিনি সৃষ্টি করলেন, মনে মনে করেছে আমি যে সৃষ্টি করেছি,
সৃষ্টি করেছি,
কিন্তু শুধু একটা পুরুষই সৃষ্টি করলে তো হবে না।
সৃষ্টি করলে তো হবে না,
তিনি কি করেছেন গো? তিনি একটা নারী পুরুষ সৃষ্টি করেছেন। যখনই বাবা নারী পুরুষ সৃষ্টি করেছেন, মনে মনে করেছেন আমি নারী পুরুষই সৃষ্টি করিলাম,
করিলাম,
কিন্তু আমি যে নারী পুরুষ সৃষ্টি করেছি
সৃষ্টি করেছে,
এতে তো কোনো ফল হয় না।
ফল হয় না।
আচ্ছা বাবা, ফল হবেটা কেমন করে বলুন তো? তিনি সৃষ্টি করেছে একটা নারী পুরুষ, কিন্তু তাতে বাবা কোনো কাম নেই। হরিবল হরিবল। তাহলে এখানে সৃষ্টি করলেন, সৃষ্টি করে তাদের বিবাহ দিলেন, কিন্তু তাদের কোনো কামের গন্ধ নেই। সৃষ্টিকর্তা ব্রহ্মা আমার মনে মনে করেছে,
মনে মনে করেছে,
আমি তো নারী পুরুষ তৈরি করেছি, তাদের বিবাহ দিয়েছি,
তৈরি করেছি, বিবাহ দিয়েছে,
কিন্তু এতে তো কোনো ফল হচ্ছে না।
ফল হচ্ছে না।
মনে মনে করছে, আমি তো নারী পুরুষ তৈরি করে আমি তো বিবাহ দিলাম, কিন্তু বিবাহের তো কোনো ফল পাচ্ছি না। মনে মনে করছে, তাই তো, আমি তো নারী পুরুষ তৈরি করেছি, সৃষ্টি করেছি, কিন্তু তাদের তো কোনো
14টা।
কাম নেই। আহা, সৃষ্টিকর্তা ব্রহ্মা আমার,
ব্রহ্মা আমার,
সৃষ্টিকর্তা ব্রহ্মা আমার কি করেছে? পাঁচটি বাণ দিয়েছে।
পাঁচটি বাণ দিয়েছে।
বলেছে, ওগো কামদেব, আমি তোমায় সৃষ্টি করেছি, আমি তোমায় এই পাঁচটি বাণ দিলাম।
পাঁচটি বাণ দিলাম,
এই পাঁচটি বাণ তুমি যেখানে সেখানে প্রয়োগ করবে না। তুমি যদি যেখানে সেখানে প্রয়োগ করে দাও,
প্রয়োগ করে দাও,
তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। কামদেব মনে মনে করছে, তাই? আচ্ছা, আপনি তো আমায় সৃষ্টি করেছেন, আপনি তো আমায় সৃষ্টি করেছেন, তাহলে আপনি তো আমার পিতামহ। তা আমায় যে বাণ দিচ্ছেন, এই বাণের আমি কাজ কি করে জানবো?
হ্যাঁ।
এটি কি কাজ? হ্যাঁ, কামদেব আমার ওই পাঁচটি বাণ লয়ে,
বাণ লয়ে,
কামদেব আমার ওই পাঁচটি বাণ যখন পেয়েছে,
বাণ যখন পেয়েছে,
বলছেন পিতামহ, এই যে আমায় পাঁচটি বাণ দিয়েছেন, তাই পাঁচটি বাণ আমি কি করব? বলছে, তুমি যেখানে সেখানে প্রয়োগ করবে না, যেখানে প্রয়োগ করার প্রয়োজন তুমি সেইখানেই প্রয়োগ করবে। যদি তুমি যেখানে সেখানে প্রয়োগ করে দাও, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। এই কথা যখন বলেছেন, আর কামদেব মনে মনে করছে, আমায় যখন এই পাঁচটি বাণ দিয়েছেন, এই বাণের কি কাজ আমাকে একবার প্রয়োগ করে দেখতে হবে। তিনি কি করেছে জানেন? কামদেব আবার দেখছে কেউ তো নেই এখানে, শুধু ওই সৃষ্টিকর্তা ব্রহ্মাই রয়েছে। তা কামদেব কি করেছেন গো? একটি বাণ বাবা নিক্ষেপ করেছেন।
যখনই বাবা ওই বাণটি নিক্ষেপ করেছেন, আর সৃষ্টিকর্তা ব্রহ্মা আমার ওই কামে জর্জরিত হয়ে,
জর্জরিত হয়ে,
ওই কামে জর্জরিত হয়ে কামদেবের ওই বাণ আজ সৃষ্টিকর্তা ব্রহ্মা আমার নিজ কন্যাকে হরণ করে নিল।
হরণ করে নিল।
যখনই বাবা ওই বাণ প্রয়োগ করেছেন, আর কামে জর্জরিত হয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মা আমার নিজ কন্যাকে আজ হরণ করে নিয়েছে।
নিজ কন্যাকে হরণ করে নিয়েছে।
কোথায় বসেছে বারে বারে?
যখনই বাবা নিজ কন্যাকে হরণ করে নিয়ে
এই পাশে যা বসে আছে কোণে, বারে বারে কত হয়েছে।
কন্যা পিতামহকে বলেছে,
হরি।
তাই ভগবান পিতা রাত্রে
পিতা রাত্রি।
শারদ।